ওই যে ওইটা জিশান না, ওইখানে মন খারাপ করে বসে রয়েছে কেন? যাই গিয়ে একবার জিজ্ঞেস করি তো।
এখানে আর আমি বসে থেকে কি করব, যাই বাড়ির দিকে যাই। দাদা,
কি হয়েছে জিশান, তুমি কাঁদতেছো কা? কি হয়েছে তোমার? তুমি আমার কাছে বলো, তোমার কি হয়েছে জিশান, কাঁদতেছো কা?
তাহলে দাদা তুমি শোনো, আজকে সকালবেলা যখন আমি ঘর থেকে বের হয়েছি তখন তাসদিদ, কিরে তাসদিদ তুই একলা একলা আইসক্রিম খাবি, আমাকে একটু দে না। কিরে তাসদিদ আমাকে একটু দে না, তুই একলা একলা খাইস না। আমার বাবা আমার জন্য আইসক্রিম আনছে, তোকে কেন দিব? এই জন্য দাদা আমি কাঁদতেছি।
আচ্ছা তুই যা, আমি নিয়ে আসবো। জিশানকে যে বললাম আইসক্রিম নিয়ে আসবো, এখন আমি টাকা পাবো কোথায়? আমার হাতে তো এখন এক টাকাও নাই। যাই বাজারে গিয়ে দেখি। ভাই, তোমার কাছে কি আইসক্রিম হবে? টাকা কালকে দিয়ে যাব।
ভাই, আইসক্রিম হবে, কিন্তু বাকি দেওয়া যাবে না ভাই, আপনি অন্য দোকান দেখতে পারেন।
কিরে তুই তো আমাকে সকালে আইসক্রিম খেতে দিলি না, এখন আমার জন্য আমার দাদা আইসক্রিম আনতে দোকানে গেছে।
আহ, দোকানদার তো আইসক্রিম দিল না, এখন গিয়ে জিশানকে কি বলবো? আজকে বাড়ি যাওয়া যাবে না, যেভাবেই হোক আইসক্রিম কিনে নিয়ে যেতে হবে।
দাদা দাদা তাড়াতাড়ি আমার সাথে বাড়িতে চলুন, আমার বউ কেমন জানি করতেছে, মনে হয় জিনে ধরছে, তাড়াতাড়ি আমার সাথে চলুন।